আসলে সাম্প্রতিক সময়ে সাংবাদিকরা নানানভাবে আক্রান্ত হচ্ছে, কেউ হামলার শিকার হচ্ছে, কেউ মামলায় আসামি হচ্ছে। এর মধ্যে তেজ নারায়ণগঞ্জের জিসান নামে এক সাংবাদিক, সে জুলাই যোদ্ধা, তাকে গ্রেপ্তার করেছে বিনা কারণে। রূপগঞ্জে একাত্তর টিভির সাংবাদিক গিরাজ হোসেন সন্ত্রাসীর হামলার শিকার হয়েছে। দুই দিন আগে ফতুল্লা থানায় ফতুল্লা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, ফতুল্লা রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক দুইজনকে আসামি করে একটি মামলা দায়েরের চেষ্টা করেছিল একটি কুচক্রী মহল। তো আমরা প্রশাসনকে বলে দিতে চাই যে আপনারা তদন্ত ছাড়া বিনা কারণে বিনা অপরাধে কোনো সাংবাদিককে অযথা হয়রানি করবেন না। আর যদি বিনা কারণে কোনো সাংবাদিককে হয়রানির চেষ্টা করা হয় তাহলে আমরা সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে এর তীব্র প্রতিবাদ গড়ে তুলব। পাশাপাশি এটা বলে দিতে চাই যে সাংবাদিকরা পুলিশের প্রতিপক্ষ নয়, সাংবাদিক সবসময় দেশের স্বার্থে, পুলিশের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করে। সাংবাদিকদেরকে আপনারা প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাবেন না। আর যদি কোনো সাংবাদিকের বিরুদ্ধে যদি কোনো মামলা হয়, কোনো হামলার শিকার হয়, তাহলে আমরা রাজপথে তীব্র আন্দোলন গড়ে তুলব। এর পাশাপাশি আমি নারায়ণগঞ্জের সমস্ত সাংবাদিকদের, সুশীল সমাজের নেতৃবৃন্দদের প্রতি আহ্বান জানাবো যে আপনারা অন্যায়ের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, ঐক্যবদ্ধ হন, প্রতিরোধ গড়ে তোলেন। সবাইকে ধন্যবাদ।